হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new ভিডিওতে আপনাদেরকে সবাই স্বাগতম। আপনাদের ভালোবাসার টান নিয়ে আমি আজকে চলে এসেছি আমাদের গাইবান্ধা জেলায় অন্তর্ভুক্ত একটি জায়গা, গাইবান্ধা পৌর পার্ক। চলুন দেরি না করে পার্কের প্রতিবেদন দেখে আসা যাক। আজকে শুরুতেই আমি দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা পৌর পার্কের ভিতর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দোলনাতে ছোট বোনরা খেলা করতেছে। আমি এখন পার্কের ভিতর দিয়ে হাঁটতেছি, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। সাইডে দেখতে পাচ্ছেন আমার বড় আপুরা দোলনায় বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকো। তারপরে গেটের ভিতরে দেখতে পাচ্ছেন এক ভাই বাদাম খাচ্ছে বসে উপরে, কি কাণ্ড। তারপরে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, এখানে ছোট শিশুরা খেলা করতেছে। পার্কের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের গাইবান্ধা জেলায় এরকম একটা পার্ক আসলে দেখার মতো বিষয়। দেখুন সিংহ মামা হা করে আছে, ছোট আপু ধরে আছে বা বাঘটাকে। তারপরে হরিণ দেখুন শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে হরিণ হরিণকে। বক আবার খাড়া হয়ে দাঁড়িয়ে আছে আকাশের দিকে মাছ খাওয়ার জন্য। হ্যাঁ, তারপর আরেকটা দৃশ্য দেখুন, পানিতে মাছ খেলা করতেছে, কি সুন্দর পরিবেশ। আমার এক বড় ভাই মাছকে খাওয়াচ্ছে ছোট বাচ্চাকে নিয়ে। দেখুন আপনারা কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আসলে পার্কের ভিতরে এমন সুন্দর একটি জায়গা আমরা উপভোগ করলাম, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন পার্কের চারদিক পরিবেশটা কি সুন্দর। এখানে এটা হচ্ছে ফুচকার সাইড, আপনারা যদি ফুচকা খাইতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন। আর আমার পেজ থেকে সবাই একটু ঘুরে আসবেন। আমার পেজের নাম হচ্ছে নাট্যকর্মী হৃদয়। সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব নতুন কিছু নিয়ে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।